কেন্দ্রীয় সংগঠকে খুলনায় গুলিবিত করা হয়েছে শুধু ঢাকায় না ঢাকার বাইরেও প্যানিক ছড়ে দেওয়া হচ্ছে আপনারা সবাই সতর্ক থাকে সালাম আলাইকুম আজকে দুপুর সাড়ে বারোটার দিকে আমাদের জাতীয় শ্রমিক শক্তি এনসিপির কেন্দ্রীয় সংগঠক এবং খুলনা বিভাগীয় সমন্বয়ক মোতালেব সিকদার গুলিবিদ্ধ হয়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে এখন চিকিৎসাধীন আছেন এবং তার মাথার খুলির পাশ দিয়ে চলে গিয়েছে তবে তার অবস্থা এখনো খুব বেশি আশঙ্কাজনক না সে কথা বলছেন কিন্তু এখনো তার পুরোপুরি হয় নাই তাকে সিটি স্ক্যান করা হবে এবং তার ডিটেল শারীরিক কন্ডিশন সম্পর্কে আমরা আপডেট দিব আপনারা দেখছেন যে এই গাছিপাতি শক্তি একের পর এক আক্রমণ করছে আপনারা দেখেছেন যে আমাদের শহীদ উসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে আমরা দেখলাম যে আমাদের ধানমন্ডি থানার এনসিপির অস্বাভাবিক মৃত্যু আমরা দেখেছি তার পরবর্তীতে আমরা উত্তরাতে আমাদের এনসিপির উপরে হয়েছে এবং মিরপুরে তাদেরকে স্টেপ করা হয়েছে এবং তারিখ পরিপ্রেক্ষিতে ধারাবাহিকতায় আজকে আমরা দেখলাম যে আমাদের এনসিপির যে শ্রমিক শক্তি জাতীয় শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠকে খুলনায় গুলিভিত করা হয়েছে শুধু ঢাকায় না ঢাকার বাইরেও প্যানিক ছড়িয়ে দেওয়া হচ্ছে আপনারা সবাই সতর্ক থাকেন এবং আমরা বলতে চাই যে এই ফ্যাসিবেদি শক্তি বাংলাদেশে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত একটা অস্থির পরিবেশ তৈরি করবে আমরা খুব শীঘ্রই তাদেরকে ছাত্র জনতা সমন্বিত হবে তাদেরকে প্রতিহত করব এবং আমরা মোতালেব শিকদারের স্বাস্থ্যের আপডেট সম্পর্কে কল্যাণ মেডিকেল কলেজ ডিপার্টমেন্ট হেডের সাথে কথা বলেছি তার সর্বশেষ সিটি স্ক্যান এবং পরবর্তী চিকিৎসা নিয়ে আমরা আবার আপনাদেরকে আপডেট জানাবো